Viewers, lifestyle of sunvir চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আছি আজকে মান্নাত শুজে। এই যেটা হচ্ছে ওনাদের শপ নাম্বার চাঁদনি চকে 8 নাম্বার বিল্ডিংয়ের তৃতীয় তলায়, তাই তো? শপ নাম্বার 58। এটা হচ্ছে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এটাতে কল দিয়ে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার প্লেস করতে পারবেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি শুয়ের কালেকশন, পার্টি হিল, পার্টি জুতার কালেকশন দেখাই দিব, তো সাথেই থাকবেন।
এই যে
আচ্ছা, ফার্স্টে একটা সুন্দর ট্রান্সপারেন্ট হিলের একটা কালেকশন দিয়ে শুরু করছি। এরকম সুন্দর একটা ট্রান্সপারেন্ট হিল, এগুলোকে কি বলে?
কালার, দুইটা কালার আছে।
হাফ শুজ বলে, হাফ শু বলে।
হ্যাঁ, হাফ শু বলে।
সুন্দর এগুলা। এটার প্রাইস কত পড়ছে?
এগুলো পড়বে 1200 করে মাত্র।
এগুলো 1200 করে পড়ছে, মাত্র 1200 টাকায় আপনারা এরকম সুন্দর শুজ পেয়ে যাচ্ছিলেন। তো একটা আপু আমাকে বলেছে যেন অনলাইনে অর্ডার নেই এরকম দোকান থেকে ভিডিও করতে। তো এই যে দেখেন, আপনার জন্য অনলাইনে অর্ডার নেই এরকম দোকান থেকে চলে আসছেন ওরা।
এটার হিলটাও কিন্তু খুবই সুন্দর,
আপনার তো ফুল বাংলাদেশে অনলাইনে অর্ডার নেন না তো?
যে সারা বাংলাদেশে
দেখেন হিলটা কি সুন্দর, মাত্র 1200 টাকায় আপনারা এরকম সুন্দর একটা partyshoes পেয়ে যাচ্ছেন।
যারা একটু বন্ধর মধ্যে চায়, শুয়ের মধ্যে পার্টি জুতা চাচ্ছে, তাদের ফুল বন্ধ, তাদের জন্য আবার এগুলো।
এই যে ফুল বন্ধ পার্টি শুর জন্য এই যে এরকম অনেকে আছে হিল পরতে পছন্দ করেন না, তাদের জন্য এগুলো।
হ্যাঁ, তাদের জন্য এগুলো একেবারে ছোট হিলের মধ্যে হিলটাও খুবই সুন্দর।
ঠিক আছে, হিলটাও সুন্দর। ঠিক আছে,
নেক্সট আছে হলো আরো এই যে
নেক্সট এই যে আমরা আরো কিছু সুন্দর সুন্দর হিল দেখি। এগুলো এখন কিন্তু পাকিস্তানি স্টাইলের, সবাই মানে খুব খুঁজে থাকেন এই হিলগুলো।
এটা, হ্যাঁ পাকিস্তানি স্টাইলে।
তো এই যে দেখেন, এগুলো নিয়ে আসছি আপনাদের জন্য।
এটা পিছনেও ঢাকা এটার।
ওয়াও, পিছনেও কিন্তু কাজ করা। এই যে দেখেন, হিলে কিন্তু পুরোটাতে কাজ করা। তো এটার প্রাইস কেমন পড়ছে?
এটা প্রাইস 900 টাকা মাত্র।
সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন তো?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল, 36 থেকে 41 অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল পাচ্ছে। প্রাইস 900 করে পড়ছে। 36 থেকে 41 সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন।
এগুলো বিক্রি করি আমরা কিন্তু 1000, 11।
স্ক্রিনশট তুলে ভাইয়াদেরকে অনলাইনে আপনারা অর্ডার দিতে পারবেন।
এটা শুধু আপনার চ্যানেলের জন্য আমরা কমাই দিতেছি।
আচ্ছা হ্যাঁ, আমার চ্যানেলের জন্য কমাই দিচ্ছে। লাইফস্টাইল অফ সুনভীরের কথা বলতে হবে এবং স্ক্রিনশট দেখাইতে হবে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ স্ক্রিনশট দেখা দেবে, আপনার চ্যানেলের কথা বলে যে এগুলো আবার দেখেন, এগুলো আরো ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা করে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে যে পিছনে ওপেন স্টাইলে, যারা এই যে ফিতা পছন্দ করেন না, ফিতা স্টাইল পরতে, যে কি পিছনের ইয়াটা হিলগুলো, এই যে দেখেন হিলগুলো কত ইঞ্চি হিল হবে?
হ্যাঁ, এটা ড্রাগন স্টাইল তাদের জন্য। এটা আছে 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি হিল হবে। ঠিক আছে, খুব ব্যালেন্স হিলের মধ্যে আছে।
হ্যাঁ, তারপর আরো উঁচার মধ্যে কিছু আছে, যারা একটু বেশি হাই পার্টি জুতার মধ্যে চাচ্ছেন তাদের জন্য এগুলা।
ঠিক আছে, নেক্সট। আরো উঁচা, অনেক হিলের মধ্যে চাচ্ছেন। হ্যাঁ, ওয়াও, এর জুতোটা খুবই সুন্দর।
এই যে এই জুতাটা খুবই সুন্দর।
আচ্ছা, ভিতরটা আমি একটু দেখি সফট কিনা।
হ্যাঁ, সফট হবে।
না, ভিতরটা কিন্তু সফট দর্শক, এই যে দেখেন ডেবে যাচ্ছে, সফট, শক্ত না।
এই যে হিলটাও দেখেন, হিলটাও কিন্তু সুন্দর।
হিলটাও সুন্দর। এটা প্রাইস কেমন পড়ছে?
এটা আপনার চ্যানেলের জন্য রাখা যাবে। এগুলো আমাদের সেল করি সর্বনিম্ন 1700 টাকা, আপনার জন্য 1200 টাকা করে আপনার চ্যানেলের জন্য।
1200 টাকা করে। চ্যানেলের কথা বলতে হবে, লাইফস্টাইল অফ সুনভীরের কথা বলতে হবে। ঠিক আছে।
এই যে আরেকটা ডিজাইন আছে এটার মধ্যে,
ওয়াও, এটার মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন দেখি, হিল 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 ব্যালেন্স হিলের মধ্যে দেখাচ্ছি আমরা।
সেম হিলটা। হ্যাঁ হ্যাঁ, হিলটা ব্যালেন্স হিল,
এটার প্রাইস এটাও 1200 করে পড়ছে।
এটাও সেম দাম 1200,
ঠিক আছে, ঠিক আছে।
শুধু আপুর জন্য।
এখন
তারপরে আরেকটা আছে হাই ব্যালেন্স হিলের মধ্যে, এটাও চাচ্ছে, এই যে এটাও আছে, খুবই সুন্দর।
একটু সোবার কালেকশন, যারা চিকিমিকি পছন্দ করেন না, সিম্পলের ভিতরে এই যে হিলটা সুন্দর, এরকম সুন্দর ব্যালেন্স হিল।
হ্যাঁ, এটা চিকেন সিম্পলের উপরে, এটাও হিলটা সুন্দর, ফুল ব্যালেন্স হিল।
এটা প্রাইস পড়ছে
এটা রাখা যাবে 1000।
1000, 1000-এ পেয়ে যাচ্ছে, মাত্র 1000-এ আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই যে আরো আছে হাই হিলের উপরে, এই যে আরো ডিজাইন আছে, এই যে উঁচু।
ওয়াও, এগুলো খুব সিম্পলের মধ্যে গর্জিয়াস, সিম্পলের ভিতর গর্জিয়াস কালেকশন যারা খুঁজছেন তাদের জন্য। স্ক্রিনশট তুলে ভাইয়াদেরকে অর্ডার প্লেস করে দিবেন। প্রাইস
এটা রাখা যাবে 1250, মাত্র 50 টাকা বেশি।
1250, মাত্র 50 টাকা বেশি, ঠিক আছে। আমরা এখন এই যে এখানে কিছু কালেকশন দেখা যাচ্ছে।
এ পাশেও শু আছে দেখেন, এই যে এখানে আমি একেবারে আরো কম প্রাইসের মধ্যে দিয়েছিলাম, আমার প্রাইসের উপরে শু গুলো কয়টা দেখাই। এই যে দেখেন এই শুগুলো, এই যে এগুলো পরতে পারবে খুব, হ্যাঁ এগুলো রাখা যাবে মাত্র 650 করে।
আচ্ছা আচ্ছা, এখানে কিছু রিজনেবল প্রাইসের শু দেখাচ্ছি আমরা, যেগুলো রেগুলার ইউজ করতে পারবেন আপনারা। মাত্র 650 করে পাবেন আপনারা এইগুলো,
এই যে অরিজিনাল ট্রেপসের উপরে জিনিসগুলো ভালো আছে, পরে আরাম পাবে।
খুব খুব ভালো। আচ্ছা, এখানে কিছু জুতা দেখা যাচ্ছে খুব সুন্দর, এখান থেকে আমরা কিছু কালেকশন দেখে নিই। এগুলো কিন্তু পার্টি জুতা, কিন্তু আপনারা চাইলে এটা রাফ ইউজও করতে পারবেন।
রাফ ইউজ করতে পারবে, এই শীতে রাফ ইউজও করতে পারবে, খুবই সুন্দর, একেবারে ফ্ল্যাট
হ্যাঁ, ওয়াও, একদম ফ্ল্যাট, একদম ফ্ল্যাট। যারা একদম ফ্ল্যাটের মধ্যে পার্টি শু খুঁজছেন তাদের জন্য।
তাদের জন্য।
হ্যাঁ,
তারপরে আরো সুন্দর সুন্দর হাফ শু আছে। জুয়েল ভাই দাম কমান, এই জুয়েল ভাই,
এই যে সুন্দর সুন্দর এখানে হাফ শুজ আছে।
এই যে
ওয়াও, এই ব্ল্যাক কালারটা তো খুবই সুন্দর।
হাফ,
দেখি ব্ল্যাক কালার শুটা। ওয়াও, এগুলো এটা প্রাইস কেমন পড়ছে?
এটা রাখা যাবে হলো 900।
এটা প্রাইস পড়বে 900 টাকা।
যে এটা কিন্তু কোয়ালিটি অনেক খুব ভালো, এটা
খুব ভালো একটা কোয়ালিটি, ঠিক আছে।
আমরা দোকানে বিক্রি করি 1000, 1100, 1200।
স্ক্রিনশট তুলে নেবেন দর্শক। আপনারা অনেকে আমাকে অনলাইনে অর্ডার দেওয়ার জন্য পাগল করে দিয়েছিলেন।
আরেকটা আছে পেন্সিলের উপরে, এই যে পেন্সিলের উপরে আছে আরেকটা, এই যে
ওয়াও, পেন্সিলের ভিতরে, ওয়াও, খুবই সুন্দর। এটা প্রাইস,
এটা রাখা যাবে 1000 করে মাত্র।
এটা অনলি 1000 করে রাখতে পারবো, ঠিক আছে।
তারপর এটার মধ্যে এই স্টেপের মধ্যে আরেকটা ডিজাইন আছে, দেখা দিই, সুন্দর একটা ডিজাইন আছে, এই যে এই হাফ শুটা, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা আসলে অনেক সুন্দর। এটা হিলটা একটু দেখবো আমরা।
এই যে হিলটা খুব সুন্দর, ফ্যাশনেবল, একেবারে লেটেস্ট হিল একেবারে।
হিলটাও খুবই সুন্দর, ফ্যাশনেবল একটা হিল। আচ্ছা, এটা ব্যালেন্স তো না?
হ্যাঁ ব্যালেন্স, খুবই কমফোর্টেবল, পুরো আরাম পাবে।
আচ্ছা, ঠিক আছে।
দুইটা কালার,
এখান থেকে এই জুতোটা একটু দেখা দিই, মেরুন কালার শুটা।
এই যে মেরুনটা দেখেন,
মেরুন একটা হাফ শুজের ভিতর দেখতে পাচ্ছি আমরা, ছোট হিলের ভিতরে।
ছোট হিলে,
কত হবে এটা? 1-1.5 ইঞ্চি, হ্যাঁ এরকমই, 1 ইঞ্চি, 1 ইঞ্চি হিলের মধ্যে।
এটা 1 ইঞ্চি হিলের মধ্যে আছে,
যারা একদমই হিল পরতে পছন্দ করেন না তাদের জন্য, কিন্তু সামনে বিয়ে পার্টি ফাংশন, অনেকেরই হচ্ছে বিয়ে সামনে, তো তাদের জন্য এটা।
তার জন্য
কত প্রাইস বললেন এটা?
এটা 1100।
এটা প্রাইস হচ্ছে 1100। স্ক্রিনশট তুলে নেবেন দর্শক, ঠিক আছে। এখান থেকে আর আমরা কি দেখছি? উপরের যে সেলুলারের কিছু দেখাচ্ছি।
হ্যাঁ এগুলোর মধ্যে, এগুলো আপনার চায়না জুতো আমাদের অ্যাভেলেবেল সাইজ না, এগুলো আমি অনেক ডিসকাউন্ট রেটে দিয়ে দিব। দেখেন পেন্সিল হিলের উপরে এই যে এই একটা জুতা খুব সুন্দর জুতা দেখেন, এটা খুবই ডিসকাউন্ট রেটে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন পেন্সিল, হ্যাঁ যারা একটু পেন্সিল পড়তে চায় তাদের জন্য এগুলো উঁচুর মধ্যে আছে।
ওয়াও, পেন্সিল হিলের মধ্যে। হুম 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 হুম,
এগুলো আমাদের বিক্রি করি আমরা 1800 টাকা, ওইটা না আপনার চ্যানেলের জন্য সেগুলো রাখা যাবে 1400 টাকা করে। এইটা আবার এই যে এটার মধ্যে দুইটা ডিজাইন, দুইটা আরেকটা আছে পেন্সিল, একটু পার্টির মধ্যে যারা চাচ্ছে এই পেন্সিল, দুইটা কালার আছে, হালকা গোল্ডেন আর বেবি গোল্ড, বেবি পিঙ্ক।
ওয়াও, ঠিক আছে। হুম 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 হুম,
এই যে পেন্সিল, এগুলো রাখা যাবে হলো আপনার চ্যানেলের জন্য 1000 করে মাত্র, একদম কম প্রাইস।
1000 করে, ঠিক আছে, মাত্র 1000 টাকা। দর্শক স্ক্রিনশট চাই, স্ক্রিনশট তুলে আমার চ্যানেলের নাম বলতে হবে lifestyle of sunvir বলে ভাইয়াদের কাছ থেকে আপনারা অর্ডার প্লেস করতে পারবেন, ঠিক আছে।
এই যে আরেকটা আছে বন্ধ,
এই যে এখানে আরেকটা আছে, এটা সাইজ কত?
সাইজ আছে এখন আছে 35,
35। আচ্ছা, যা 35 সাইজের যে আপুরা পেন্সিল হিল করতে খুব পছন্দ করেন তাদের জন্য প্রাইস
1400 মাত্র।
পড়ছে 1400 টাকা মাত্র, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা গোল্ডেন কালার শুজ খুব চোখে পড়তেছে আমার, ওই গোল্ডেন কালার শুজটা আমরা একটু দেখাই দিই দর্শককে। এই যে পিছনে, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গোল্ডেন কালার শুটা, হ্যাঁ একদম মানে গোল্ডেন, যেটা মানে পিওর গোল্ডেন কালার, অনেকে খুঁজে থাকেন।
এটা
গোল্ডেনের কিন্তু অনেক ভেরিয়েশন হয়, এটা হচ্ছে একদম পিওর গোল্ডেন, একদম পিওর গোল্ডেন কালার।
হ্যাঁ,
এই যে এরকম হিল, এটা প্রাইস কত পড়বে?
এটা কম, 1000 মাত্র।
মাত্র 1000 টাকা এরকম সুন্দর একটা শুজ পেয়ে যাচ্ছে। এটা কি মানে এভাবে বন্ধই থাকে এটা?
হ্যাঁ জি, বন্ধ।
আচ্ছা, পিছন দিক দিয়ে পড়তে হবে, ঠিক আছে। আর এখানে আরেকটা শুজ দেখা যাচ্ছে,
আরেকটা বন্ধ শু, আপনি এই শুজটা দেখেন, এই শুজটা সুন্দর আছে, একেবারে আনকমনের উপরে আছে, শীতের জন্য একটু হিল।
ওয়াও, হ্যাঁ আনকমনের উপরে। দেখি এটা পিছনে, ও পিছনে একটু হিল আছে, খুবই সুন্দর।
এটা শুটা খুবই কমফোর্টেবল পরলে।
এটা প্রাইস কত?
আর এটা প্রাইস রাখা যাবে 1200 টাকা।
এটা প্রাইস রাখা যাবে 1200 টাকা। আর এখানে যে শুগুলো দেখা যাচ্ছে এগুলোর প্রাইস কেমন?
যে এগুলো রাখা যাবে হলো আপনার 900 টাকা করে। এগুলো,
এগুলো 900 করে। আর
এটাও সেম 900,
এটাও 900। এটা হিলটা দেখি, ব্ল্যাকটার হিল,
ব্যালেন্সিং।
ব্যালেন্স হিল। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে?
এটার সাইজ অ্যাভেলেবেল নাই, এগুলোর সাইজ আছে।
আচ্ছা, এগুলোর সাইজ আছে।
এই যে উপরের লাইনের এগুলো অ্যাভেলেবেল।
এটা আপনি যেটা ধরেছেন এটা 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 কতটুকু সাইজ?
এটার সাইজ আছে 41, দুইটা কালারে 41 আছে।
এটা 41, বড় সাইজ, ঠিক আছে।
আমি একবারে ডিসকাউন্ট দিয়ে দিই, শোনেন, দুই জোড়া 41 আছে, যাদের লাগে নিয়ে যেতে পারবে। একবার ডিসকাউন্ট রেট দিয়ে দিলাম 750 করে দেন।
একবার ডিসকাউন্টেড, বাও, 750 টাকায় আপনারা এই সুন্দর জুতাটা পেয়ে যাচ্ছেন। তো স্ক্রিনশট তুলে নেবেন।
আর এই যে এগুলো সম্পূর্ণ অ্যাভেলেবেল সাইজ, এগুলো আমাদের
আর এগুলোর সাইজ হচ্ছে আবার অ্যাভেলেবেল। এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা রাখা যাবে হলে বললাম যে 650, আর এটা পড়বে 800, এগুলো 650 করে।
হুম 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 আচ্ছা, ঠিক আছে। আর এখানে যে কিছু বক্সিং দেখতে পাচ্ছি আমরা, এই জুতাটা একটু দেখবো আমরা। এটা খুব কমফোর্টেবল মনে হচ্ছে আমার কাছে। যারা কমফোর্টেবলের মধ্যে পার্টি শুজ খুঁজেন, ব্যালেন্স সিল, একদম ব্যালেন্স সিল, দেখতেও সুন্দর জিনিসটা।
হ্যাঁ, ব্যালেন্সিং, ব্যালেন্স
এটা প্রাইস কেমন?
এটা রাখা যাবে 800, 800 জি।
এটা রাখা যাবে 800 করে, ঠিক আছে। এই যে এখানে দেখেন দর্শক, সেম কালো ব্ল্যাক কালার আছে, যার লাগে নিয়ে নেবেন।
কালো আছে এটা
এগুলো রাখা যাবে অনলি 800 করে, অনলি 800 করে।
800 করে, হ্যাঁ 800 করে।
তো ঠিক আছে, ছিলাম এতক্ষণ হচ্ছে মান্নাত শুজে আমরা। এই যে ওনাদের কার্ডটা আমি আবারও দেখাই দিচ্ছি আপনাদেরকে, ওনাদের নাম্বারটা আমি আবারও শো করে দিচ্ছি, সুন্দর করে স্ক্রিনশট তুলে রাখবেন। Thank you এতক্ষণ lifestyle of sunvir চ্যানেলের পাশে থাকার জন্য। বেশি বেশি আমার ভিডিও দেখবেন এবং চ্যানেলকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন।